শাবনূর বাংলা চলচ্চিত্রের একটি জীবন্ত কিংবদন্তির নাম। অসাধারণ অভিনয় দক্ষতা দিয়ে তিনি আজও ভক্ত হৃদয়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। জানা গেছে, নতুন রূপে ভক্তদের মাঝে ধরা দিয়েছেন তিনি, যা নিয়ে শাবনূর ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উচ্ছ্বাস। বিস্তারিত লিমা সায়ন্তীর রিপোর্টে।
ঢাকাই সিনেমার সর্বশেষ নারী সুপারস্টার ও ৯০ দশকের শীর্ষ অভিনেত্রী শাবনূর। শাবনূর হলো একটা মহাকাব্য, তাকে নিয়ে লিখলে লেখা শেষ হবে না। চাঁদনি রাতে সিনেমার মধ্য দিয়ে ১৯৯৩ সালে কিংবদন্তি গুণী নির্মাতা এহতেশামের হাত ধরেই বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় শাবনূরের।
আব্বুজান, এটা বুঝি আমার স্বামী? চেহারাটা একটুও ভালো না, ছাড়ো।
প্রথম সিনেমা থেকেই তার অসাধারণ অভিনয় দক্ষতা, নাচে পারদর্শিতা, সৌন্দর্য, চোখ ধাঁধানো এক্সপ্রেশন, মায়ায় ভরা চোখ মুখ সবকিছুই দর্শকদের আগ্রহের শীর্ষে চলে এসেছিল। শাবনূরের পর এসেছেন বহু নায়িকা, কিন্তু দর্শক হৃদয়ে তার রেশ কাটাতে অন্য আর কোনো নায়িকা এমন করে ধরা দিতে সক্ষম হয়নি। আর তাই আজও অবধি তিনি জনপ্রিয়তার শীর্ষে। দেশের নতুন প্রজন্মের কাছে সে নায়িকাদের নায়িকা।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
শাবনূর চলচ্চিত্রে অভিষেকের ২-৩ বছরের মধ্যেই শীর্ষ নায়িকায় পরিণত হয়েছিলেন। একের পর এক অনেক হিট, সুপারহিট ও বহু ব্লকবাস্টার এবং মানসম্মত সিনেমাও উপহার দিয়েছিলেন, যার ফলস্বরূপ সুপারস্টার অভিনেত্রী শাবনূর দর্শক জরিপে সিনেমা প্রেমীদের ভোটে রেকর্ড সংখ্যক ১০ বার বাংলাদেশের শ্রেষ্ঠ নায়িকা, মেরিল প্রথম আলো সহ সর্বমোট ১২ বার পুরস্কার পান। এছাড়াও আরও অসংখ্য পুরস্কার কুড়িয়েছেন তিনি। আসলে নায়িকা হলে শাবনূরের মতোই হতে হয়, না হলে কেউ মনে রাখে না। সাধারণত কোনো তারকা দীর্ঘদিন কাজ না করলে তাকে নিয়ে আলোচনা হয় না, কিন্তু এক্ষেত্রে ঢালিউড সম্রাজ্ঞী শাবনূর হলেন ঠিক তার উল্টো। তিনি দীর্ঘ ১২-১৪ বছর কাজ না করেও এখনও আলোচনার শীর্ষে অবস্থান করছেন। আর তাই তো আবারও দর্শকদের মাঝে নতুন রূপে হাজির হলেন শাবনূর। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন নতুন ছবি। ছবিগুলো পোস্ট করে তিনি লিখেছেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনে এগিয়ে যাওয়া। বোঝাই যাচ্ছে জীবনের নতুন কিছুর ইঙ্গিত দিচ্ছেন অভিনেত্রী। মন্তব্যে শাবনূরের ছবির প্রশংসা করেছেন তার ভক্ত অনুরাগীরা। গত বছর দীর্ঘ বিরতির পর তিনটি চলচ্চিত্রে অভিনয়ের খবর দিয়ে আলোচনায় এসেছিলেন ঢালিউডের এক সময়ের এই জনপ্রিয় নায়িকা। এর মধ্যে আছে আরাফাত হোসাইনের রঙ্গনা ও চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া।
এগুলোর মধ্যে একটি ছবির কয়েকদিনের শুটিং করে অস্ট্রেলিয়ায় চলে যান তিনি। দেশটিতে পরিবার নিয়ে স্থায়ীভাবে বসবাস করেন এই নায়িকা। চলচ্চিত্রে অনিয়মিত হলেও শাবনূরকে নিয়ে ভক্তদের আগ্রহ মোটেও কমেনি। তার অভিনীত সিনেমার গানগুলো এখনও সর্বোচ্চ ভিউ অর্জন করে। এরই মধ্যে চলচ্চিত্র ক্যারিয়ারে ৩ দশক পূর্ণ হয়েছে এই জীবন্ত কিংবদন্তির।
বাজারে যাচাই করে দেখিনি তো।
Lima Sayanti, ATN news.